জয়পুরহাটের পাঁচবিবি কড়িয়া সীমান্তে এক আদিবাসীর লাশ উদ্ধার করেছে বিজিবি ও পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন জয়পুরহাট জেলা প্রতিনিধি আল আমিন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার ধরঞ্জি ইউনিয়নের তাজপুর দুইশো আটাত্তর মেইন পিলারের সাতচল্লিশ সাব পিলার সীমান্তে আদিবাসী এক বৃদ্ধার লাশ উদ্ধার করেছে থানা পুলিশ। নিহত বৃদ্ধা উপজেলার তাজপুর গ্রামের মৃত জিতু পাহানের পুত্র শ্যামচরণ পাহান। থানা পুলিশ ও বিজিবি সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্থানীয় ইউপি সদস্য জয়নাল আবেদিন বলেন, দীর্ঘদিন যাবৎ শ্যামচরণের মাথায় গণ্ডগোল থাকায় পরিবারের লোকজন তাকে প্রায় শিকলবন্দি করে রাখত। গতকাল রোববার রাতের খাবার খেয়ে ঘরে ঘুমোতে যায়। কখন সবার অজান্তে সে বাড়ির বাইরে গেছে কেউ বলতে পারে না। মঙ্গলবার সকালে স্থানীয় কৃষক মাঠে কাজ করতে গিয়ে আলুর ক্ষেতে তার লাশ দেখতে পায়। বিষয়টি থানা পুলিশ, কড়িয়া বিজিবি ও পরিষদের চেয়ারম্যানকে অবহিত করলে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন। পাঁচবিবি থানার অফিসার ইনচার্জ কাউসার আলী বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। তদন্ত রিপোর্ট হাতে পেলে মৃত্যুর আসল রহস্য জানা যাবে।